আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানীয় ভিউয়ার্স, আবারও আমি উপস্থিত আপনাদের সামনে আরও একটি শিক্ষণীয় আকর্ষণমূলক ভিডিও নিয়ে। চলুন তাহলে দেরি না করে ভিডিওটির সামনের দিকে এগিয়ে যাই। আজ যে বিষয় আমি আলোচনা করব সেটি ভারতবর্ষের পশ্চিমবঙ্গ জেলার মুর্শিদাবাদ জেলার ভূমিক্ষয় বা ভাঙন প্রবণ এলাকা সম্পর্কে কিছু সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে সেই চিত্রটি তুলে ধরব ম্যাপের মাধ্যমে। মুর্শিদাবাদ জেলা এটি একটি সীমান্তবর্তী এলাকা, অর্থাৎ তার পাশেই রাজশাহী অর্থাৎ বাংলাদেশ অবস্থিত। 2013 সালের হিসাবে মুর্শিদাবাদ জেলার এককভাবে গঙ্গার তীরে আনুমানিক 2.4 মিলিয়ন লোক বাস করেন। গঙ্গার মূল চ্যানেলটির ফারাক্কা ব্যারেজের নিচ থেকে জলঙ্গি পর্যন্ত ডান তীরে ধরে 54 কিমি ব্যাংক লাইন রয়েছে। এই তীর ধরে সমস্ত এলাকার তীব্র ক্ষয় ঘটে, অর্থাৎ ভাঙন প্রবণ দেখা যায়। নিমতিতার খানিকটা উজানে এবং ফারাক্কা থেকে প্রায় 20 কিলোমিটার নিচে গঙ্গা বাম তীরে বাংলাদেশের সাথে আন্তর্জাতিক সীমানা ধরে প্রভাবিত। নিম্নলিখিত ব্লকগুলি বছরের পর বছর নদী তীর ক্ষয়ের কবলে পড়তে হয়, যেমন ফারাক্কা, শামশেরগঞ্জ, সুতি 1-2, রঘুনাথগঞ্জ 2, লালগোলা, ভগবানগোলা 1-2, রানীনগর 1-2 এবং জলঙ্গি। এই ব্লকগুলি প্রতি বছর বন্যায় অনেক জমি, বাড়ি, ঘর সবকিছু হারাতে হয় এদের। 1931 থেকে 1977 সালের মধ্যে 26,769 হেক্টর জমি নষ্ট হয়ে গেছে এবং অনেকগুলি গ্রাম পুরোপুরি ডুবে গেছে।